কুমিল্লার মুরাদনগরের সাবেক পাঁচবারের সাংসদ ও সাবেক মন্ত্রী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর আগমনে জনসমুদ্রে রূপ নিয়েছে মুরাদনগরের আন্দিকোট ইউনিয়ন বিএনপির জনসভা। প্রিয় নেতাকে এক নজর দেখতে সমাবেশ শুরুর আগে থেকেই মুরাদনগরের আন্দিকোট হায়দারাবাদ শামসুল হক স্কুল মাঠে জনতার ঢল নামে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দেশের বাহিরে ছিলেন মুরাদনগরের জনপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তবে দেশের বাহিরে থেকেও জনসম্পৃক্ততা ছিল তার। বেলা বাড়ার সাথে সাথে একের পর এক মিছিলে জনসভায় অংশগ্রহণ করেন বিএনপি নেতাকর্মীরা। নারী পুরুষের পাশাপাশি তরুণদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। রাজনৈতিক নেতাকর্মীদের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী অসংখ্য নারী পুরুষ, আলেম ওলামা সহ সাধারণ জনগণের ছিল উপচে পড়া ভিড়। ১৯ এপ্রিল শনিবার বিকাল ৩টায় মুরাদনগরের আন্দিকোট হায়দারাবাদ শামসুল হক স্কুল মাঠে অনুষ্ঠিত এ জনসমুদ্রে প্রধান অতিথির আসন গ্রহণ করেন সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। হাত নেড়ে তিনি সালাম বিনিময়কালে কায়কোবাদ কায়কোবাদ, দাদা ভাই দাদা ভাই স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমাবেশ স্থল। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, যারা নতুন পার্টি এনসিপি করেছে তারা যদি সুন্দর নির্বাচন চায়, আমি নিজেই স্টেজে তাদের জায়গা করে দেব। কিন্তু আজ তারা আওয়ামী লীগের লোকজনের সাথে হাত মিলিয়েছে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ইউসুফ আবদুল্লাহ হারুনের অনুসারীরা আমাকে মেরে ব্রিকফিল্ডের আগুনে পোড়াতে চেয়েছিল। আজ ইউসুফ আবদুল্লাহ হারুনের লোকজনের সাথে তারা জোট বেঁধেছে। মনে রাখবেন, যাকে আল্লাহ বাঁচায় তাকে কেউ রুখতে পারে না। তিনি বলেন, ছাত্ররা আমাদের মাথার তাজ, কিন্তু কিছু ছাত্র নামধারী আজ আমাদের সমাজকে কলুষিত করতে চায়। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি আমাদের গর্ব। ছাত্রদের পড়াশোনা যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল করবেন। মুরাদনগরবাসী, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন দেশের জন্য একটি সুন্দর নির্বাচন হয়। তিনি নিজ উপজেলার মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ১৯৮৬ সাল থেকে আমি আপনাদের কামলা হিসেবে আছি। আমি নেতা নই, কামলা। আপনাদের ঋণ পরিশোধ করে শেষ করতে পারব না। আপনারা আমাকে পাঁচ পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত করেছেন। আমরা সবাই ১৯৭১ সালের স্বাধীনতায় এবং ২০২৪ সালের ৫ই আগস্টের স্বাধীনতায় নিহতদের জন্য সূরা ফাতিহা পড়ি। তাদের কারণে আজ এই খোলা মাঠে কথা বলার সুযোগ পেয়েছি।
কুমিল্লার এসপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, মুরাদনগরের সবচেয়ে বেশি মামলা খেয়েছে মাসুদ। যে ছেলে জেলে থাকা অবস্থায় তার মা মারা গেছে, সেই মাসুদকে হয়রানি করছেন। কুমিল্লার এসপি আওয়ামী লীগকে সাহায্য করার জন্য এসব করছে। তিনি গাজীপুরে থাকা অবস্থায় কি করেছেন তা আমাদের জানা আছে। তিনি মুরাদনগরের ওসিকে বদলি করেছেন, তাকে চলে যেতে হবে। জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার, কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ তৌফিক আহমেদ মীর, জেলা কৃষক দলের সদস্য সচিব হাজী মামুন। মুরাদনগর উপজেলা বিএনপি আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ শাহজাহান, আলহাজ শামসুল হকের সহধর্মিনী বেগম জাহানারা হক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, ফারুক সরকার মুজিব, নজরুল ইসলাম, সদস্য সচিব মোল্লা মুজিবুল হক, উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য সোহেল আহমেদ বাবু, উত্তর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট তৌহিদুর রহমান, উপজেলা মহিলা দলের আহ্বায়ক কাজী তাহমিনা আক্তার, উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ, সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান সহ স্থানীয় ও উপজেলা নেতৃবৃন্দ।
আমি কিন্তু আপনাদের একজন কামলা। 1986 সাল থেকে আমি আপনাদেরকে বলেছি, আমি আপনাদের কামলা, আমি আপনাদের নেতা নই। আমি আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা যা করেছেন আমার জন্য, পাঁচ পাঁচবার আপনারা আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। শুধু তাই নয়, 13টি বছর দেশের বাইরে থাকার পরেও আপনারা যেভাবে নিজেরা ঢাকা এয়ারপোর্টে উপস্থিত হয়েছিলেন, যার যার ব্যবস্থা করে আপনারা সেদিন ঢাকা শহরে উপস্থিত হয়েছিলেন আমাকে এক নজর দেখার জন্য। আমি চিন্তাও করতে পারি নাই যে মুরাদনগর থেকে প্রায় লক্ষাধিক আল্লাহর বান্দা ঢাকা শহরে যাবে আমার মতো একজন কামলাকে রিসিভ করার জন্য। আমি তো মনে করেছিলাম 13 বছর মনে অনেকে আমাকে ভুলে গেছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করার মতো ক্ষমতা যোগ্যতা আমার নেই। তাই আমরা প্রথমে সবাই যারা মুসলমান আমরা এখানে আছি, সূরা ফাতিহা পড়বো এই জন্যে আল্লাহ পাক যেন আল্লাহ পাক যে আমাদেরকে দয়া করে এই সুযোগ দান করেছেন। আর বিশেষ করে বিশেষ করে স্বাধীনতার যুদ্ধে যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন ওনাদের রুহের মাগফিরাতের জন্য, আর দ্বিতীয়বার স্বাধীনতার যুদ্ধে 5 তারিখের স্বাধীনতার যুদ্ধে যিনারা জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা সবাই একবার সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। 13টা বছর দেশের বাইরে ছিলাম, কত না কি অবস্থা ছিল। আল্লাহ পাক যেমনি ভাবে মায়ের পেটে আমাকে রেখেছিলেন তেমনি ভাবে আমাকে এই 13টা বছর রেখেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মুরাদনগরের মানুষ কত অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে। আজকে খুব দুঃখ হয়, মুরাদনগরের আমাদের এক ভাই যার নাম মাসুদ, মুরাদনগর সবচেয়ে বেশি জেল খেটেছে মাসুদ। মুরাদনগরের সবচেয়ে বেশি মামলা মাসুদের। মুরাদনগরের মাসুদ জেলখানা থাকা অবস্থা তার মা মারা গেছে। এই ছেলেটা এখনো মামলার আসামি হয়েছে। যে সমস্ত হায়নারা আওয়ামী লীগের ডুবটি মেরে আছে প্রশাসনে, পুলিশে, তারা এই সমস্ত কর্মকাণ্ডগুলি করেছেন। আমার বলতে আপত্তি নাই, আজকের এই মুরাদনগরের সমস্ত কিছু যা কিছু হচ্ছে অপকর্ম, মামলা মোকদ্দমা, তার জন্য দায়ী কুমিল্লার এসপি। সবাই বলেন ঠিক না ভাই? তার আমরা চাকরি থেকে বিদায় চাই।
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসের কালো হাত সন্ত্রাসের কালো হাত
সে কতদিন ডিএমপিতে ছিল সবাই জানেন, সে গাজীপুরে কি অবস্থা করেছে সবাই জানেন। সে কুমিল্লাতে জয়েন করার পর থেকে মুরাদনগরের ওসিকে বদলি করেছে, বাঙ্গুরার ওসিকে বদলি করেছে, তার মন মতো করে সাজাইছে যাতে করে আওয়ামী লীগকে সাহায্য করা যায়। কিন্তু মুরাদনগর মানুষ এটা বরদাস্ত করবে না, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দেবে না মুরাদনগরের মানুষ।
আমাদের নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে, দোয়া করতে হবে যাতে আল্লাহ পাক ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমাদেরকে ব্যবস্থা করে দেন। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে, ইনশাআল্লাহ ম্যাডাম জিয়া, খালেদা জিয়া ক্ষমতায় আসবে, কেউ রুখতে পারবে না আল্লাহর রহমতে। তারা দোয়া করবেন। বিশেষ করে আমরা বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যে আন্দোলন করে আওয়ামী লীগকে এই দেশ থেকে আল্লাহর রহমতে বিদায় করেছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। ছাত্ররা আমাদের মাথার তাজ। আজকে যে সমস্ত কয়েকজন নামধারী ছাত্র সমাজে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করছে, তারা ছাত্র নয়। আপনাদের এই কলেজের মাঠে আমি বলতে চাই, এই কলেজ, এইখানের স্কুল, এইখানের যত প্রতিষ্ঠান আছে, এদের মধ্যে কি 0.01% ওইসব ছাত্র আছে যারা এই গন্ডগোলগুলি করতেছে? না, সবাই লেখাপড়া নিয়ে ব্যস্ত। সারা বাংলাদেশের 99.99% ভাগ ছাত্র, আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরারা, তারা যে দায়িত্ব পালন করেছেন, দায়িত্ব পালন করে তারা তাদের লেখাপড়া নিয়ে ব্যস্ত। তারা লেখাপড়ার বাইরে কিছু চিন্তাও করে না, তারা লেখাপড়ার বাইরে কোনো ভাবনাও নাই তাদের। তারা চায় লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, তারা এমপি হবে, তারা মন্ত্রী হবে, তারা ব্যবসায়ী হবে, তারা রাষ্ট্রপতি হবে, তারা প্রধানমন্ত্রী এই দেশে হবে। তাদের স্বপ্ন অনেক। তাদের লেখাপড়াকে বিঘ্ন ঘটানো যাবে না। আজকের কিছু ছাত্র আমাদের ছাত্র সমাজকে কলুষিত করতে চায়। আজকে কিছু ছাত্র আমাদের ছাত্র সমাজের লেখাপড়াকে নষ্ট করতে চায়। এটা হতে দেওয়া যাবে না, দেওয়া যাবে ভাই? তুলন তো কারা কারা রাজি আছেন? ছাত্রদের লেখাপড়া নষ্ট হতে দেওয়া যাবে না। ডক্টর ইউনূস সাহেবকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আপনি একজন ভালো মানুষ, আপনি আমাদের একজন গর্ব, আপনি আমাদের কলিজার টুকরা, আপনি গরিবের কলিজার টুকরা। আপনি লক্ষ্য রাখতে হবে বাংলাদেশের ছাত্রদিকে নিয়ে যেন কেউ রাজনীতি করতে না পারে, বাংলাদেশের ছাত্রদের যাতে লেখাপড়া নষ্ট না করতে পারে, বাংলাদেশ ছাত্রদের বাপ মা যে কষ্ট করে তাদেরকে লেখাপড়া করাচ্ছে, সেই তাদের আশাটা যেন পূর্ণ হয়, তাদের আশা যেন চূর্ণ বিচূর্ণ না হয়ে যায়। বাপ মা অনেক কষ্ট করে রিক্সা চালিয়ে কাজ করে অনেক কষ্ট করে সন্তানদেরকে স্কুল কলেজে লেখাপড়া, তাদেরকে দিয়ে রাজনীতি করার দায়িত্ব কেউ আমাদেরকে দেয় নাই। আপনারা দোয়া করবেন যাতে আমি আপনাদের কামলা হিসেবে থাকতে পারি। আর আপনাদের চোখ কান মুখ খোলা রাখতে হবে। যারা নতুন পার্টি করেছে তারা যদি সুন্দর সুষ্ঠুভাবে পার্টি করে এবং তারা যদি সুন্দরভাবে ইলেকশন করতে চায়, আমি আমার স্টেজে দাঁড়িয়ে তাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ দেব। বুঝতে পারছেন? এই মামলা মোকদ্দমা করে, কারণ তাদের সাথে ভিড়ছে কারা? এমন একজন মিলেছে যিনি বিএনপি করেছে, যিনি জাতীয় পার্টির নির্বাচন প্রতীক নিয়ে নির্বাচন করেছে, জামানত বাজেয়াপ্ত হয়েছে, এবং উনি আওয়ামী লীগ করেছেন। ইউসুফ আব্দুল্লাহ হারুনকে পাশ করানোর জন্য আহ্বান জানাইছেন
লাস্টে গণ অধিকার পরিষদের কাছে
এবং গণ অধিকার পরিষদে উনি করেছেন কয়েকদিন।
গেছে।
এই সমস্ত লোকেরা এখন ওখানে গেছে। তাদের একটাই পরিকল্পনা, যে পরিকল্পনা ইউসুফ আব্দুল্লাহ হারুন করেছিল যে আমাকে মেরে ব্রিকফিল্ডের আগুনে পোড়ায় দেওয়ার পরিকল্পনা করেছিল। আপনারা জানেন তো, বাখরনগরে যেভাবে আমাকে গুল্লি করেছিল, গুল্লি করে মেরে আমাকে ব্রিকফিল্ডের আগুনে পোড়ায় দেওয়ার পরিকল্পনা ছিল, আল্লাহ আমাকে বাঁচাইছেন। তাদেরই একটা অংশ এই নতুন দলে আছে। তারা এখনো চেষ্টা করতেছে আমাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য। কেউ কাউকে দুনিয়া থেকে বিদায় করতে পারে না। আল্লাহ দেখছেন, দেখেন নাও আল্লাহ কেমনি আমার বাঁচায় রাখছে, কেমনি আবার মুরাদনগর লয়ে আইছে। একটা অ্যাপ্লিকেশন লাগছে না, একটা দরখাস্তও লাগছে না, কোর্টও যেতে হয় নাই, আল্লাহ খালাস করে দিয়ে মুরাদনগরে নিয়ে আসছেন। আমার আল্লাহ সব পারেন। আমার মেয়েরা আমাকে কালকে রাত্রে বলেছে, আব্বু তোমার তো ছেলে নাই, তুমি একটা কাজ করো, আমাদের যা সহায় সম্পত্তি আছে একটা অংশ মুরাদনগরের মানুষের জন্য ট্রাস্ট করে দাও, কারণ তারা তো তোমাকে পাঁচবার এমপি বানাইছে, আল্লাহ রহমতে এমন ভাবে বানাইছে, ইউসুফ আব্দুল্লাহ হারুনের লোকের সাথে তোমার এমপি বানাইছে দুই দুইবার, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া সাহেবের সাথে এমপি বানাইছে তোমারে, জাহাঙ্গীর আলম সরকারের সাথে তোমার এমপি বানাইছে এই মুরাদনগর গরিব মানুষরা। তুমি আমাদের যা সহায় সম্পত্তি আল্লাহ দিছে তার একটা অংশ দিয়ে তুমি ট্রাস্ট করো, ট্রাস্ট করে এই ট্রাস্টের টাকা দিয়ে মুরাদনগরের গরিব মানুষগুলি যাতে চিকিৎসা করতে পারে, ছাত্ররা যেন লেখাপড়া করতে পারে, সাহায্য করার একটা ব্যবস্থা করো। আমি বলি আলহামদুলিল্লাহ। আমার মেয়েরা আমাকে বললো, আমাদের যে আমি বলবো না এখন, যে আমাদের এমন একটা জিনিস আছে, এইটার এই জিনিসটা আমরা দিয়ে দেবো। মেয়েরা আছে, মেয়েরা দিয়ে দেবে। তা আলহামদুলিল্লাহ। তাহলে আমার মেয়ের, আমার ছটা মেয়ে, আল্লাহ আমাকে ছেলে দেন, আলহামদুলিল্লাহ। আমার মেয়েদের আপনাদের সম্পর্কে আপনারা জানেন না, এই মুরাদনগরের মানুষ যখন অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন ছিল, তারা রোজা রেখেছে আপনাদের জন্য। আমার জন্য যেমন রোজা রেখেছে, মুরাদনগর অসহায় মানুষগুলোর জন্য রোজা রেখেছে, আমার স্ত্রীও রেখেছে। আমি যেদিন মুরাদনগরে এই ঘটনা ঘটলো, সেদিন আল্লাহর ঘরে তাওয়াফ করতেছিলাম। সেদিন ম্যাক্সিমাম দোয়াই ছিল মুরাদনগর মানুষের জন্য। আপনি দেখেন, যারা জেল খাটছে, যারা মামলা খাইছে, তাদেরকে আসা যাওয়ার ভাড়াগুলি দিতে পারছি আমরা? কোর্টে কিভাবে আসা যাওয়া করছে তারা? তাদের ঋণ শোধ করা যাবে না। তাদের না, মুরাদনগরের হিন্দু মুসলমান ভাই বোনদের কারোর ঋণ আমি শোধ করতে পারবো না ভাইয়েরা আমার, ঋণ আমি শোধ করতে পারবো না। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন মুরাদনগরের জন্য কিছু করে যাওয়ার তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেন।